প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকাল অনলাইনে খুব বেশি চর্চা করা হচ্ছে যে বিষয়টি নিয়ে, সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের যে ক্ষমা করে দেওয়ার যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে কিন্তু খুব বেশি চর্চা হচ্ছে। তো চলুন এই বিষয়টা নিয়ে আমাদের সবার প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র মাসুদ সাঈদী তার ফেসবুক পোস্টের মাধ্যমে যে বিশ্লেষণটি জানিয়েছেন, তো চলুন আমরা সেটি দেখে নিই। তো তিনি এরকমটি বলতেছেন যে ক্ষমা শব্দ দিয়ে বাংলাদেশ জামাতে ইসলামীর আমির এক অভাবনীয় ঘটনা ঘটিয়ে দিলেন। আমরা তা সংক্ষেপে বিশ্লেষণ করছি। নাম্বার ওয়ান, জামাতে ইসলামীর পরম উদারতার স্নিগ্ধতার উন্নত চিন্তা মানুষদের মন জুড়িয়ে দিলেন। নাম্বার টু, আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে মানুষের ক্ষোভের মাত্রা উন্মোচিত করে দিলেন। নাম্বার থ্রি, নিজ দলের নেতাকর্মীদের প্রকৃত মান যাচাই করে নিলেন। নাম্বার ফোর, বিএনপি এবং অপরাপর দলের সমর্থকদের ভবিষ্যৎ রাজনীতি হাল হাকিকত কী হতে পারে তা দেখে নিলেন এবং প্রতিশোধের ভয় দেখিয়ে চাঁদাবাজির পথ রুদ্ধ করে দিলেন। নাম্বার ফাইভ, ভিকটিমদের মামলা করার জন্য সংকেত দিলেন। নাম্বার সিক্স, আন্তর্জাতিক বিশ্বকে ন্যায় বিচার করা হবে বলে মর্মে সংকেত দিলেন। নাম্বার সেভেন, সাধারণত জনগণকে সংকেত দিলেন যে জামাতের উপর আস্থা রাখুন, তারা সমাজে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেনি, করবেও না। এটি ছিল ষোলো বছরের আওয়ামী অপপ্রচারের জবাব। বর্তমান সরকারকে সংকেত দিলেন যে জামাত আপনাদের জন্য অস্বস্তি সৃষ্টি হওয়ার মতো কোনো কাজ করবে না, আপনারা জাতির প্রত্যাশা নিয়ে কাজ করে যান। নাম্বার নাইন, আওয়ামী লীগের সমর্থকদের সংকেত দিলেন যে বাঁচার জন্য প্রতি বিপ্লবের চেষ্টা করে নতুন করে বিপদ ডেকে এনো না, তোমরা অপরাধী, তোমার অপরাধী নেতাদের বিচার হবে, তাদের জেল হবে এবং ফাঁসিও হবে, তোমরা বরং নিজেদের ব্যবসা বাণিজ্য ও কাজকর্মে মনোযোগ দাও। এই সংকেতটি এ মুহূর্তে আওয়ামী লীগের সংগঠিত হওয়ার প্রচেষ্টাকে নিশ্চিতভাবে দুর্বল করে দেবে। নাম্বার টেন, জামাত কর্মীদের স্মরণ করিয়ে দিলেন যে জামাত আসলেই একটি ইসলামী কাফেলা, এখানে জাহেলি মন মানসিকতা চলে না, জাহেলি যুগের প্রতিশোধ জেনারেশন টু জেনারেশন চলতে থাকত। নাম্বার এগারো, বিপ্লবোত্তর সময়েও আইনের প্রতি শ্রদ্ধার বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন। যা হবে আইন অনুযায়ী হবে, যা করার রাষ্ট্র করবে, তোমরা কেউ আইন হাতে তুলে নিও না, তোমরা মামলা করো, আমরা মামলায় সহযোগিতা করব। কি অসাধারণ রাজনৈতিক বয়ান, কি গভীর চিন্তা, কি সূক্ষ্ম মেসেজ। এগুলো বুঝ এগুলো বুঝতে হলেও বুঝ লাগে। জামাত নেতারা যেটি আজকে বুঝে পঞ্চাশ বছর পরে বোঝে।
সো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি আপনি ফেসবুকের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন দয়া করে আমাদের পেজটি ফলো করুন, আর ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন।